Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable হাউসে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমার ব্লগটি শুরু করছি। তো আজকের ব্লগে থাকছে আমার kitchen tour. সব মানে প্রায় ভিউয়ার্সরাই আমাকে রিকোয়েস্ট করেছেন একটু কিচেন ট্যুরটা দেখাতে, kitchen tour করতে, তো সেটাই আজকে আমি নিয়ে আসলাম। তো এটা দেখা যাচ্ছে এটা হলো বেসিং এরিয়া, বেসিং এরিয়ার পাশেই আমার রান্নাঘরটা। তো এই রান্নাঘরের ডোরটা হচ্ছে এরকম, এই একটু গ্লাস দিয়ে ঘর ঘর করে সুন্দর করে এটা রান্নাঘরের ডোরটা বানিয়েছে। এটার উপরে হচ্ছে কলিং বেলটা আমাদের লাগানো হয়েছে, এখানে কলিং বেলের সিস্টেম রেখেছে। তো আমি এখন আস্তে আস্তে চলে যাই আমার রান্নাঘরে। রান্নাঘর ডোরটা খুললেই কিন্তু এই ডোরটা গিয়ে এখানে দাঁড়ায়। আমার রান্নাঘরটা হচ্ছে সাড়ে দশ ফিট বাই সাড়ে আট ফিট, মোটামুটি বড় না আবার বেশি ছোটো না, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ইয়ে সাইজ আছে, ঠিক আছে আমার জন্য। তা আমি আমার বাম দিক থেকেই শুরু করছি। এটা হচ্ছে আমার এখানে ঢুকার পরে বামে আমার সুইচগুলো পড়ে। তো সুইচের এই পাশটাতে আমি রেখেছি আমার মানে ওষুধ, উপরের শেলফ, আমি একটা শেলফ ইউজ করে এটার উপরে রেখেছি ওষুধ, আমার টুকিটাকি জিনিসগুলো যেগুলো দরকার হলে আমি ইউজ করব সেগুলো। আর হচ্ছে এখানে একটা নিচে জায়গা থাকার কারণে সেখানেও আমি টুকিটাকি আমার জিনিসপত্র রেখেছি। আর ডিমগুলো আমি এখানে রেখেছি, আমাদের প্রতিদিনই তো ডিম লাগে, সেই জন্য আমি ফ্রিজে বেশি একটা রাখি না, ইউজ হয়ে যায় সেই জন্য। তো আমি চুলা থেকে দূরে রাখার জন্য এখানে রেখেছি। আর টিস্যু আর একটা পানির বোতল, যেহেতু আমি এখানে ওষুধ রেখেছি সেই জন্য একটা পানির বোতলও রেখেছি। আর আমার ছেলেরা স্কুলে যেতে নিলে নিতে পারবে এই জন্য। তো এটার নিচে বরাবরই আমার একটা ড্রয়ার এবং একটা বক্স আছে। আমি বক্সটা খুলে দেখাই। এগুলো হচ্ছে আমার অতিরিক্ত প্লাস্টিকের যে জারগুলো সেগুলো রেখেছি, দরকার হলে আমি এগুলো ইউজ করব, এখন এখানে রেখে দিয়েছি। এখানে একটা ড্রয়ার আছে, ড্রয়ারের ভিতরে আমার যে রোলগুলো আছে, প্লাস্টিক রোল, তারপর র্যাপিং, এই যে একটা অতিরিক্ত বেলুন আছে সেটা, এগুলো যেগুলো অতিরিক্ত সবসময় ইউজেবল না, তো সেগুলো আমি রেখেছি। আর একটা বক্সে আমার যেগুলো অতিরিক্ত জিনিস সেগুলো আমি রেখেছি।
নিত্য যেগুলো ইউজ হয় না সেগুলো আমি এই ড্রয়ারটাতে রেখেছি। আর এটার উপরে বরাবর আমি রেখেছি এই যে আমার ব্লেন্ডারের সব কিছু, ব্লেন্ড মানে টোস্টার আর হচ্ছে ব্লেন্ডার। আর এখানেও অতিরিক্ত জিনিসগুলো আমি এখানে রেখেছি, যেগুলো বেশি একটা ইউজ হয় না সেগুলোই। এই ডোরগুলো কিন্তু অনেক হ্যাঁ সুন্দর, অনেক ভালো। এগুলো একদম আস্তে গিয়ে ক্লোজ হয়, সফট। এটার ডান দিকে হচ্ছে এই পিলারটা। এই পিলারে আপনারা দেখেছেন আমি এই ডিআইওয়াইগুলো করেছি, অনেক সুন্দর লাগছে। আমি আমার রান্নাঘরটাতে আমি একটু পিঙ্ক পিঙ্ক রাখার চেষ্টা করেছি, পিঙ্ক এবং হালকা আকাশি কালার। তো আমার এই ডিআইওয়াইগুলো আমি এখানে রাখার কারণে দেখেন অনেক সুন্দর লাগছে দূর থেকে। মানে আমরা যখন ঘরে ঢুকি রান্নাঘরটা চোখে পড়ে, চোখে পড়ার সাথে সাথে এই পিলারটা খালি চোখে পড়তো। তো এখন এগুলো রাখার কারণে অনেক বেশি সুন্দর লাগতেছে, একটু স্মার্ট রান্নাঘরই মনে হচ্ছে। তো এটার হ্যাঁ ডান দিকেই হচ্ছে আমার চুলা রাখার এরিয়া, স্টোভ রাখার এরিয়াটা। তো আমি এখানে চুলাটা তো আপনারা দেখেছেনই, আমি এটা আরএফএল থেকে নিয়েছি। আর চুলার উপরে আমি একটা চামচ রেখেছি আমার চামচগুলো রাখার জন্য, যখন আমি রান্না করব এগুলো নাড়াচাড়া করার জন্য। আর হচ্ছে এখানে আমি একটা বক্সে আমার প্রতিদিন যে মশলাগুলো ইউজ হয়, তেল মশলা, সেগুলো আমি এই বক্সটা আমার আগের ছিল, তো সেটাতে আমি এইভাবে রেখেছি। এটা যদিও একটু ওপেন দেখা যাচ্ছে, তারপরেও আমার যেহেতু নিত্য আমার প্রতিদিনই লাগে, প্রতি মুহূর্তে লাগে, সেজন্য আমার হাতের কাছে যেন হয় সেজন্য আমি এইভাবে রেখেছি। তার বেশি একটা কিছু রাখিনি। আর হচ্ছে এই দিকটা হচ্ছে আমার রাইস কুকারটা আমি এখানে রেখেছি। রাইস কুকারটা আকাশি কালার হওয়ার কারণে একটু উজ্জ্বল লাগতেছে, অনেক ভালোই লাগতেছে। আর এইখানে আমি আমার এই বয়মগুলো রেখেছি, যে জিনিসগুলো আমার দরকার হবে। এখানে আমি বেসন রেখেছি, এখানে তো বাচ্চাদের জন্য চকলেট বা মাঝে মধ্যে আমাদের দরকার হয় সেই জন্য। আর এখানে আমি চিনি রেখেছি। আর এখানে আমি লিখেছি কুকিং is my লাভ। আসলে রান্না করাটা আমাদের মহিলাদের জন্য একসময় ভালোবাসায় পরিণত হয়। তো আমার এই তাকটার নিচেই আমি আরেকটা বক্স আর একটা ডয়ার সিস্টেম করা আছে। ঠিক এদিকে যেমন এখানে চুলার নিচে হচ্ছে এরকম একটা বক্স, আর এখানে একটা ডয়ার এবং বক্স। আর এগুলো হচ্ছে আমি অনলাইন থেকে নিয়েছি, এটা রাবার, রাবারেরই গরম পাতিল ধরার জন্য, গরম পাতিল ধরে নামানোর জন্য। তো এগুলো আমি দুটো নিয়েছি।
তো এই ডয়ারটা আমি প্রথমে খুলি। এই ডয়ারটাতে আমি এভাবে এখন রেখেছি, পরে ইনশাল্লাহ আমি গুছিয়ে নিব। এখন যে দরকারি জিনিসগুলো আছে আমার প্রতিদিনের ইউজেবল, সেগুলো আমি এখানে রাখি, হাত দিলে যেন আমি চুলার কাছে পাই সেজন্য। তার নিচে হচ্ছে এই বক্সটা। এই বক্সটাতে আমি আমার প্রতিদিনের যে তাওয়া, প্রেশার কুকার সহ যে পাতিলগুলো লাগে সেগুলো আমি রেখেছি। আর একটা আমার রুটি বেলার পিড়া, সেটাও আমি এখানে রেখেছি। আর চুলার নিচের বক্সটাতে আমি আসলে বেশি কিছু না, তো এখানে আমার একটা মুড়ির ডাম এবং হ্যাঁ কিছু জিনিস, তেলের ডাম, তারপরে পট রেখেছি, এটাতেও চিনি আছে। আর এই পাতিলগুলোতে আমি এখন চাউল রেখেছি, যেহেতু আমার বড় ডামটা আমি ময়লার জন্য দিয়ে দিয়েছি, সেজন্য আমি এখানে পাতিলে চাউল রেখেছি। এটা এভাবে রেখেছি, আসলে বেশি কিছু নেই আমার। আসলে লাক্সারিয়াস হয়তো না, অনেকের অনেক সুন্দর লাক্সারিয়াস রান্নাঘর হতে পারে, সে তুলনায় আমার এই রান্নাঘরের আসলে কিছুই না। তারপরে আমি চলে যাচ্ছি এই তাকটার, এই শেলফটার উপরে এই বক্সটাতে আমি রেখেছি নীল, মানে আকাশি রাখারই চেষ্টা করেছি। এই পাশে আমার কিছু মশলা, আর হচ্ছে এই ঝুড়িটাতে আমার যেগুলো আমি নিত্য বেকিং পাউডার সহ বিভিন্ন যে জিনিসগুলো মাঝে মাঝে দরকার সেগুলো আমি এখানে রেখেছি। আর হচ্ছে এটাতে রেখেছি আমি প্রতিদিন রুটি বানাই সেটার জন্য কিছু আটা, আর এটা পরোটার জন্য তেল এই বক্সটাতে। আর ওটাতে আমার মাংসের মশলা পাউডার করে রেখেছি। আর এগুলো এলাচ আর হচ্ছে একটু মিক্স মশলা। এই শেলফটা আমি এভাবে রেখেছি। এটার উপরে হচ্ছে আরেকটা বক্স, এটাতে আমার এখানেও মশলা, ডাল যেগুলো যেগুলো দরকার। এটা অনেক আগের একটা সেট, তিনটা তিনটা নয়টা সেট, ছোট বড় মাঝারি। আর এখানেও আমার জিনিস যেগুলো বেশি একটা দরকার হয় না সেগুলো আমি এখানে রেখেছি, রুটির বক্স সহ। এই ছুরিগুলো আমার একটা বেশি একটা ইউজ হয় না, সেই জন্য আমি এগুলো এখানে রেখেছি। আর এই ডোরগুলো আসলে অনেক ভালো, সুন্দর।
সফটলি লেগে যায়। আর চুলের উপরে যে বক্সটা সেটাতেও আসলে অত বেশি গুছানো না, তারপরেও আমি দেখিয়ে দিচ্ছি। এটাতে আমার যেগুলো একটা বেশি মাসে দুই মাসেও লাগে না ওই রকম জিনিসগুলোই আমি রেখেছি, বেশি একটা ইউজেবল না। পিছনে কিছু চামচ, সেগুলো আসলে শিক, কাবাবের শিকগুলো, তারপরে ফ্রাই প্যান, রুটি বানানোর রুটি মেশিনটা, রুটি, এটা হচ্ছে আমি ইন্ডিয়া থেকে এনেছি। আর ওই উপরের যে কাবাব বানানোর স্ট্যান্ড সেটা হচ্ছে আমি মালয়েশিয়া থেকে এনেছি। এগুলো আসলে বাংলাদেশেও আছে, তারপরও নিয়েছি যখন যেটা যখন যেখানে ভালো লাগছে তখন সেখান থেকে নিয়েছি। এটাও রুটি বানানোর একটা আমাদের দেশে এখন পাওয়া যায়, আমি মৌচাক থেকে নিয়েছি গত বছর কোরবান, গত বছর আগের বছর কোরবানির সময়। তো আসলে যদিও নিয়েছি, এটা ইন্ডিয়া থেকে নিয়েছি, এটা বাংলাদেশের মৌচাক থেকে নিয়েছি। তো যদিও নিয়েছি, কোনোদিন তেমন একটা ইউজ করি না, আসলে নেওয়াই হয়, কেনাকাটাই হয়, ইউজ করা হয় না, তেমন একটা ভালো লাগে না আসলে। তো এই যে এটা চুলার উপরের বক্সটা দেখিয়েছি। আর এটা হলো একটা পাইপ, আসলে এখন দেখতে যদিও খারাপ লাগতেছে। তো আমার চিমনি আছে মানে হুড, তো সেটা লাগাবো হয়তো এই শুক্রবারে মিস্ত্রি আসবে, তো আসলেই লাগাবো ইনশাল্লাহ। এই তো এই সেটটা এমনই। আর এই বক্সটাতে হচ্ছে কিছু বয়ম বয়ম আটার বক্সটা আর এলাচ, দারচিনি, তেজপাতার বয়মটা, আর এগুলো হচ্ছে সালাতের মেশিনগুলো, এগুলো হচ্ছে সালাতের মেশিনগুলো। আর এখানে কিছু কাঁচের আমার হলুদ মরিচের বয়মগুলো, অতিরিক্ত যেগুলো বেশি করে বানিয়ে করিয়ে রাখি সেগুলো ওইটার ভিতরে রাখি। এখানে
অ্যাডজাস্ট ফ্যান আছে। তো আমি এই জানালাটা আমার খুব ভালো লাগে, আমি এটা এভাবে খুলে মাঝে মাঝে রাখি।
যে এখন রাত্রিবেলা ওই বাসায় দেখা যায় কিন্তু, তো এই দিক দিয়ে আমি একটা কাপড় দিয়েছি, আজকে বাতাসে পড়ে গিয়েছে। তো এই বেসিনটাতে আমি কোনো কিছু নিতে পারি, আবার রাখতে পারি এখানে। এখানে আবার নেটের ব্যবস্থা আছে মশা মাছি না আসার জন্য। তো এদিক দিয়েও খোলা যায়। এটাতে গ্রিল না দেওয়াতে অনেক সুবিধা হয়েছে, আসলে আমি মনে করি অনেক ভালো হয়েছে। তো এইভাবেই থাকে।
এটা হচ্ছে বারান্দার দরজাটা। এইখানে আমি যে ডিআইওয়াই করেছি, এক দুটো প্লাস্টিকের জার দিয়ে আর একটা আমার পুরনো আমার মুনতাসিরের আঁকা আনারস দিয়ে এভাবে সাজিয়েছি। তো উপরের যে বক্সটা, ছোটো বক্সটা দেখা যায়, এটা হ্যাঁ এখানের যে হুড মেশিনটা, ওইটারই একটা কোনো একটা মেশিন হবে। তো বক্স দিয়ে এভাবে ওরা সুন্দর করে রেডি করে দিয়েছে। তো এই সাইডটা মোটামুটি এরকমই। তো এটা হচ্ছে আমার রান্নাঘরের বারান্দা। আমি এখন বারান্দার দিকে চলে যাই। দরজা খোলার সামনেই পড়ে আমার এই ফিল্টারটা। তো আর হচ্ছে বাম সাইডে হচ্ছে এটা একটা বেসিং। তো এটা বেসিংয়ের উপরে আমি আমার ফিল্টারের ইয়েটা দেওয়া আছে, এটা একটা ফিল্টারেরই অংশ, তো এখানে হ্যাং করে রেখেছি। আর হচ্ছে এটা হচ্ছে একটা আমার প্লেট বাটি রাখার, তো সেটা এখানে ধুয়ে রাখার জায়গা নেই, সেজন্য আমি এখানে হ্যাং করেছি। তো ধুয়ে এখানে যেন রাখতে পারি সেজন্যই। তো আর ফিল্টারের জন্য আমি আপাতত এরকম একটা টুল নিজে বানিয়েছি, বানিয়ে এটা এখন এভাবে রেখেছি, পরে আবার ঠিক করব, আর একটা টুল বানাবো। আর হচ্ছে এটার উপরে এখন একটা জুড়ি আমি মাঝে মধ্যে <laughs> জিনিসপত্র রাখি, মানে ধুয়ে দরকার হলে রাখার সুবিধার জন্য। আর আমার বটিটা এখানে রেখেছি। এটা হচ্ছে বারান্দাটা হচ্ছে তিন ফিট বাই তিন ফিট বাই নয় ফিট বারান্দাটা আমার। তো এটার এদিকে হচ্ছে আমি এখানে একটা এই যে স্ট্যান্ড দিয়েছি, এটাতে আমার এই জিনিসগুলো রাখা যায়, এই যে দোয়া পাটলা, ঝাড়ুটা, তারপরে ব্রাশ, যে কোনো কিছু ঝুল ঝুলিয়ে এভাবে রাখলে জায়গা স্বল্পতা কমে আর দেখতেও ভালো লাগে। আর আমি এক মানে খুঁজলে যেন পাই, চোখের সামনেও থাকে। তার এই দরজাটা এখানে গিয়ে হ্যাং হয়। আর ওইদিকে হচ্ছে একটা আমার স্টোর রুম, এটা স্টোর রুম এবং টয়লেট, সেটা আমি আরেকদিন ট্যুর করে দেখাবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আমার এই রান্নাঘরের সাথে বারান্দা। এখানে একটা পর্দা দিয়ে দিয়েছি, কারণ সামনে ওই পাশের বিল্ডিং থেকে দেখা যায় ওই দিকের রান্নাঘর, আমাদের রান্নাঘর মানে মুখোমুখি। তো রান্নাঘরে ওনাদের কেউ আসলেও দেখা যায়, আমরাও আবার রান্নাঘরে আসলে দেখা যায়, এই জন্য আমি এভাবে পর্দা দিয়ে দিয়েছি। আর এই যে গরমুছে বুয়া তৈলা এভাবে রাখে, এই তো এই টুকিটাকি জিনিসগুলো এখানে রাখার সুবিধা এভাবে রাখি।
আমি এবারে চলে আসি এই পাশটাতে। আমার এদিক থেকে এই পাশে আরেকটা উইন্ডো আছে, জানালা আছে। তো এই জানালাটাতে আমি কিছু ন্যাচারাল গাছ রেখেছি। আসলে প্লাস্টিকের বা যে কোনো আর্টিফিশিয়াল কিছুই, যত কিছুই রাখি, ন্যাচারালের কাছে কোনো কিছুই আসলে তুলনা হয় না, খুবই ভালো লাগে। আর এটা অনেক আগের একটা মাছ ছিল, এটা প্রায় কত বছর আগে, অনেক বছর লেজও এটা ভেঙে গেছে, তো ফেলতে আসলে মন চায় না, তারপর এখানে রেখে দিয়েছি। তারপর এটা নিচে হচ্ছে এই ছোট্ট জায়গাটা, এটাতে আমি একটা স্ট্যান্ড দিয়েছি। এটা আমি মনে হয় একশো টাকা দিয়ে কিনেছি স্ট্যান্ডটা, আর ওইটাও আমি বাণিজ্য মেলা থেকে কাপের স্ট্যান্ডটা কিনেছি। তো সেটাতে আমি এই মগগুলো রেখেছি, আর এইগুলো আমাদের নিত্য ইউজেবল প্লেট, ফ্রিজ সেগুলো। আর বেসিংটা হচ্ছে এটা, বেসিংয়ের উপরে আমার একটা জার আর একটা ফোম আছে। আর এখানে আমি একটা ছোট একটা পলি ব্যাগ দিয়ে ডাস্টবিন রেখেছি, কারণ এখানে কুটাকাটির কারণ, কুটাকাটি করলে এখানে কিছু একটা ফেলতে হয়, তো যার কারণে এখানেই ফেলেছি, ফেলে দিই, কারণ এটাতে ফেললে আর বেশি একটা পোকামাকড় দিয়ে হয় না, উড়ে না, এই জন্য। আর এটার উপরে কলের উপরে আমি আমার প্রতিদিনের কুটাকাটির যে ইয়েটা সেটাই রেখেছি। আর এটা একটা হুক দিয়ে আমি ব্রাশ রেখেছি বেসিং মাজার। আর এর তো এগুলো হচ্ছে লিকুইড হাঁড়ি পাতিল মাজার ফেরি। আর এখানে আমি তিন চারটা হুক দিয়ে এগুলো আমি আপনারা দেখেছেন নিউ মার্কেট থেকে কিনেছি, তো এগুলো এখানে রেখেছি। আর হচ্ছে এটা আরএফএল থেকে কেনা একটা জুড়ি, আর এই তো শোপিস একটু। আর এখানে চামচ স্ট্যান্ডগুলো আমি এখানে রেখেছি। এটা আমার মগটা অনেক আগের, আর এটা নিচের স্ট্যান্ডটা আমি নিজেই বানিয়েছি। এই কর্নারটাতে আমি দেখিয়েছি আমার ডিআইওয়াই করা এই বয়মগুলো রাখার জন্য আমি এই ট্রেটা বানিয়েছি। এগুলো রাখবো, আর দরকার হলে আমি ইউজ করব। আর এখানে একটা কারেন্টের হোল্ডার আছে, যে রাইস কুকার বা টোস্টার যে কোনো কিছু ইউজ করার জন্য। আর একটা ট্রে আমি এখানে রেখেছি। তো আর এগুলো হচ্ছে স্প্রেগুলো হাতের কাছে রেখেছি, কারণ দরকার হলে ইউজ করা যাবে। আর হচ্ছে এখানে এটার উপরে এই তাকটা এরকমই একটা ঝুলানো তাক দেওয়া আছে। এই তাকটাতে আমার এইগুলো এখনও অতিরিক্ত আছে, পরে আমি এগুলো কাজে লাগাবো। ফ্রিজের ফ্রিজটা এখনও একটু গুছানো বাকি আছে। আর এগুলোতে আমি আমার রান্নাঘরের যে তয়লাগুলো, কিচেন টয় তয়লা, সেগুলো রেখেছি। এটা একটা হাতে ঢুকিয়ে, হাতের ভিতরে ঢুকিয়ে মোজার মতো এগুলো ইউজ করি।
আর এটা হচ্ছে আমার চায়ের সেকশন, এগুলো চা, তারপরে এগুলো রাখি, চা কফি যেটাই। আর এখানে আমার দুধ, চিনি, চা এগুলো এখানে রেখেছি। পিছনে নিডো দুধ আমার ছেলেদের জন্য রেখেছি। আর এটার উপরে এই বক্সটা, এগুলো এরকমই। তো এই বক্সটাতে আমি রেখেছি, এগুলো হচ্ছে আমার মাসিক যে বাজারগুলো সেগুলো আমি এই বক্সটাতে রেখেছি। ডাল, চাল, মানে যা যা শুকনো জিনিসপত্র সেগুলো আমার এখানে আছে। এক এক বয়মে এক এক জিনিস, পোলাও চাল, মরিচ, চিনি, ডাল। এই পাশে হচ্ছে আরেকটি বক্স, এটাতে আমার রমজানের জন্য মুড়ি কিনে আমি এগুলো পরিষ্কার করে রেখেছি। তো কিছু খাওয়া হয়েছে, কিছু খাওয়া হয়েছে, এখন আর বাকিগুলো, আর এগুলো আসলে নিত্য প্রতিদিনের নাস্তার এই বক্সটা আমি স্ন্যাক্স জিনিসপত্র রাখবো, এই জন্য এটাকে খালি বা এখন কম আছে, পরে আনলে রাখবো, এখন কিছু কম আছে। তারপরে এই বক্সটা হচ্ছে একদম বেসিংয়ের উপরে, এই বক্সটাতে আমি রেখেছি এগুলো। উপরেরগুলো হচ্ছে সালাতের মেশিন, ম্যানুয়াল সালাতের মেশিনগুলো। আর এগুলো কিছু বক্স টুকরি অতিরিক্ত আছে। আর এখানে আমার বাটি, ফ্রিজ বা অতিরিক্ত ঢাকনাগুলো, এই তো বাটি সহ বিভিন্ন যেগুলো নিত্য ইউজ হয় সেগুলো আমি এই তাকটাতে রেখেছি। ধুয়ে মুছে পরিষ্কার করে রাখলে এখানে তেমন একটা তেলাপোকা হয় না, আর দেখতেও ভালো লাগে, হাতের কাছে পাইও। আর এই কর্নারটাতে আমি এখানে এইভাবে দেওয়া আছে দুটো তাক, সেখানে আমার নিত্য ট্রেগুলো এখানে রেখেছি। আর উপরে আমি একটা প্লেট স্ট্যান্ড মানে ধুয়ে রাখার জন্য, আর একটা হলো কুটাকাটি চপার মেশিন। আর হচ্ছে বেসিংয়ের নিচে বরাবর এগুলো তো আসলে মাসের বাজারগুলো আমি এখানে রেখেছি, বেশি একটা গর্জিয়াস কিছু নেই। যে চাউল, ডাল, এটা একটা টিফিন বক্স খাবারের, তারপরে ট্রেগুলো, ডিশগুলো, আর ওটা একটা কল, মানে পানির কল আমার হাজব্যান্ড সৌদি আরব থেকে এনে এনেছিল। আর এগুলো হচ্ছে আটা।
আর এখানে আমি দরজার সাথে একটা হ্যাং করে এটা আমার অনেক আগের পুরনো স্ট্যান্ড ছিল, সেটাকে আমি এখানে রেখেছি। কোনো কিছু রাখার প্রয়োজন হলে রাখবো, এখানে একটা রেখেছি। আর এই পাশে চুলার নিচে যে বক্সটা, সেটার দরজাতে আমি এরকম একটা হুক দিয়ে এটাতে কড়াইগুলো রেখেছি। এটার পাশে এই বক্সটার পাশেই নিচে এই বক্সগুলো, তো সেগুলোকে আমি এই দুটো তাক দিয়ে সব পুরোটাই, এটা পাশ থেকে ওই পাশ পর্যন্ত পুরোটাই একটাই, মানে একটা তাক তাক দিয়ে পুরোটা খোলা। আমি পাতিলগুলো, আমার ছোটোখাটো পাতিলগুলো যেগুলো প্রতিদিন ইউজ করা যায় সেগুলো এই দিক থেকে ওই দিকে পুরোটাই একইটাই। প্রতিদিনের ইউজেবল পাতিলগুলো এখানে রেখেছি, তেমন বেশি কিছু নেই। আমি আসলে এবারে বাসা চেঞ্জ করতে অনেক কিছু দিয়ে দিয়েছি মানুষকে, কারণ
কারণ রান্নাঘরটা একটু ফ্রি থাকলে ভালো লাগে, খোলামেলা দেখতে অনেক মানে ফ্রি লাগে। তো আমিও এখন এখানে এসে একটু উপরের অংশটাও খোলামেলা একটু খালি রাখার চেষ্টা করেছি। তো অনেক আপুরা তো অনেক সুন্দর করে রেখেছেন আপনাদের রান্নাঘরগুলো, সে তুলনায় আমার এটা হয়তো আপনাদের তুলনায় তেমন একটা সুন্দর না, বাট আমি আমার মতো করেই সাজিয়েছি বা আমার মতো করে আমি চেষ্টা করেছি সুন্দর করে আমার রান্নাঘরটা গুছানোর। তো আপনাদের কোনো পরামর্শ থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে পরামর্শ দিবেন কিভাবে সাজালে আরও বেশি সুন্দর লাগবে। সব মহিলাদেরই আসলে রান্নাঘরটা, যেহেতু সারাদিন রান্নাঘরে আমাদের বেশিরভাগ অংশটাই আমাদের রান্নাঘরে কাটাতে হয়, সেই হিসাবে রান্নাঘরটাকে সুন্দর করে নিট অ্যান্ড ক্লিন রাখারই আমরা চেষ্টা করি সব নারীরাই। তো আমার এই মানে রেন্ট ভাড়া বাসার রান্নাঘরটা এভাবে সাজিয়েছি, হ্যাঁ একটু ভালো লাগার জন্য, ভালো যেন ফিল হয়। তো I hope আপনাদেরও ভালো লেগেছে আমার এই গুছানোটা। যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, পরামর্শ থাকলে সেটাও বলবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমার প্রতিদিনের ভিডিওগুলো আপনার কাছে চলে যায়। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। এখানেই শেষ করছি আমার ব্লগটি। সবাই ভালো থাকবেন এই কামনা করি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।